নারায়ে তাকবীর এটা মানুষের বানানো, আল্লাহু আকবার বলা ইবাদত। আল্লাহু আকবার বলা কি ইবাদত? কি নারায়ে তাকবীর কোন কিতাবে নেই। নারায়ে তাকবীর এটা মানুষরা আল্লাহর তাকবীর বুলন্দ করার জন্য মানুষরা বানিয়েছে। এর অর্থ হলো তোমরা আল্লাহর কিবরিয়তকে বয়ান করো। সাহাবীদের আকীদা ইয়া রাসূলুল্লাহ বলতে হবে। যারা আমি এখানে আমার কাছে একটা কিতাব আছে, ইবনে মাজার একটা মুতারজম আছে, সেখানে আহলে হাদিসরা এটা তর্জমা করেছে। আমি এটা শুধু এই জন্য দেখেছি যে ইয়া রাসূলুল্লাহ তর্জমা তারা কি করেছে, ইয়া রাসূলুল্লাহ তর্জমা তারা কি করেছে আমি সেটা দেখেছি। তারা কিতাবকে চুরি করেছে, এখানে আমানত খেয়ানত করেছে। এখানে বলতেছে ইয়া রাসূলুল্লাহ, কিন্তু তারা হে রাসূল, আই রাসূল এটা তর্জমা না করে এরা বলতেছে শুধু রাসূলুল্লাহ বলেছে। তাহলে দেখেন হাদিস শরীফের তর্জমাকেও এরা চুরি করে, ডাকাতি করে। যারা মুস্তাফার হাদিস ডাকাতি করে, এটা তো মানুষের ঈমান ডাকাতি করবে। এদের উপর ইসলাম কোনোদিন নিরাপদ নয়। হযরত ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমরা একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত ছিলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে ছিলাম। একটা বিরাট অডিয়েন্স চলতেছে, রাসূল পাকের দরবারে মাহফিল চলতেছে, আমরা এখানে রাসূল পাকের সামনে উপস্থিত ছিলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ওয়াজ করেছেন, অনেক গুরুত্বপূর্ণ তকরির করেছেন। যে তকরির মুস্তাফা করেছেন, আমাদের মনে হচ্ছে রসুল পাকের এটা জীবনের লাস্ট ওয়াজ, মাউইজাতান মুদিন, রসুল পাকের জীবনের এটা লাস্ট ওয়াজ। আমরা ওয়াজিলাত কুলুবুনা, রসুল পাকের এই তকরির ওয়াজে আমাদের সকলের কলব প্রকম্পিত হয়েছে, আলোকিত হয়েছে। ওয়াজারাফত উয়ুনুনা, আমাদের চোখ দিয়ে পানি পড়েছে। রসুল পাক তকরির করার পরে, এখানে হাদিসের ইবারত এভাবে, তকরির করার পরে ক্বালু ক্বালু ইয়া রাসূলুল্লাহ, ক্বালু, একটু একটু মনোযোগী, ক্বালু, এটা হাদিসের ইবারত, ক্বালু ইয়া রাসূলুল্লাহ আহিদ ইলাইনা বিআহাদিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অডিয়েন্সে মজলিসের মধ্যে যে সমস্ত সাহাবারা ছিলেন, লফজ জমা এনেছে, জমা, ক্বালু ক্বালু, এরা সবাই বললেন ইয়া রাসূলুল্লাহ। তাহলে সঠিক এই প্রকৃত শুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত হয়ে গেল কমপ্লিট মজলিসে সমস্ত মজলিসের মানুষের সাহাবায়ে কেরামরা একসাথে মুস্তাফাকে ইয়া রাসূলুল্লাহ নারা দিয়েছিলেন। একটু বড় করে বলুন না সুবহানাল্লাহ, এমনি কথা বললে হবে না। এটাই হলো হাদিস। ইয়া রাসূলুল্লাহ বলার উপরে এটা দলিল। সবাই একত্রিতভাবে মজলিসে বললেন ইয়া রাসূলুল্লাহ। আপনারা বলেন, সবাই যদি ইয়া রাসূলুল্লাহ বলে আওয়াজ কত বড় হবে? তো হাদিসে পাক দ্বারা প্রমাণিত সাহাবায়ে কেরামরা ইয়া রাসূলুল্লাহ বলেছিলেন। এটা আকীদা সাহাবীদের, ওয়াহাবীদের নয়। সাহাবীদের আকীদা ইয়া রাসূলুল্লাহ বলতে হবে। যারা, আমি এখানে আমার কাছে একটা কিতাব আছে, ইবনে মাজার একটা মুতারজুম আছে, সেখানে আহলে হাদিসরা এটা তর্জমা করেছে। আমি এটা শুধু এই জন্য দেখেছি যে ইয়া রাসূলুল্লাহ তর্জমা তারা কি করেছে, ইয়া রাসূলুল্লাহ তর্জমা তারা কি করেছে আমি সেটা দেখেছি। তারা কিতাবকে চুরি করেছে, এখানে আমানত খেয়ানত করেছে। এখানে বলতেছে ইয়া রাসূলুল্লাহ, কিন্তু তারা হে রাসূল, আই রাসূল এটা তর্জমা না করে এটা বলতেছে শুধু রাসূলুল্লাহ বলেছে। তাহলে দেখেন হাদিস শরীফের তর্জমাকেও এরা চুরি করে, ডাকাতি করে। যারা মুস্তাফার হাদিস ডাকাতি করে, এটা তো মানুষের ঈমান ডাকাতি করবে। এদের উপর ইসলাম কোনোদিন নিরাপদ নয়। রসুল পাকের হাদিসের তর্জমা ভুল করেছে, তো আমার নবী বল, সমস্ত সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ। তো সবাই মিলে কি বলল? ইয়া রাসূলুল্লাহ। তো ইয়া রাসূলুল্লাহর ধ্বনি সাহাবায়ে কেরামরা একসাথে যখন দিয়েছিলেন, তো আমার নবী তো সেদিন বলে নাই এটা কি করেছো তোমরা, শিরিক কেন করেছো, আর শিরিক তোমরা আমার সামনে কেন করেছো, আজ থেকে তোমরা ইয়া রাসূলুল্লাহ বলবে না। আপনি যদি বুখারী শরীফ দেখেন, মুসলিম শরীফ দেখেন, সিয়াসিত্তের হাদিসের কিতাবগুলো দেখেন, তাহলে আমি বলতে পারবো না কত হাজার বার সাহাবায়ে কেরাম এ হাদিসের মধ্যে ইয়া রাসূলুল্লাহ নারা লাগিয়েছে। যদি এগুলো ইয়া রাসূলুল্লাহ বলা যদি ফালতু হয়, ইয়া রাসূলুল্লাহকে ফালতু যে বলবে সে বল্টু, ইয়া রাসূলুল্লাহকে যারা ফালতু বলবে সে বল্টু, সে এলম সম্পর্কে জানে, হাদিস জানে না। আমি চ্যালেঞ্জ করতেছি, ইয়া রাসূলুল্লাহর নারা কোরআনেও আছে, ইয়া রাসূলুল্লাহর নারা কোরআনেও আছে। আমার কাছে এগুলো নোট আছে, আমি এগুলো লিখেছি এক সময়।
নিউ নিউ মার্কেট রিয়াজউদ্দিন বাজারের সামনে একটা মাহফিলের মধ্যে শত্রুরা পাথর মেরেছিল যে ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না। আপনাদের মনে আছে কিনা জানেন, এখানে মাহফিল হয়েছিল। একশতের ঊর্ধ্বে কোরআন এবং হাদিস থেকে সাহাবায়ে কেরামরা বিভিন্ন মজলিসে, বিভিন্ন যুদ্ধক্ষেত্রেও, বিভিন্ন মুসিবত দুঃখের সময় রসুল পাককে ইয়া রাসূলুল্লাহ বলে নারা দিতেন, এটা হাদিসে পাকের মধ্যে এসেছে। আপনারা বলেন সাহাবায়ে কেরামের আকীদা ইয়া রাসূলুল্লাহ বলা ইবাদত, আর এ সমস্ত মুনাফিকদের কথা হচ্ছে ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না। তাহলে বোঝা যাচ্ছে এরা লা ইলাহা ইল্লাল্লাহকে মানে, মুহাম্মদুর রাসূলুল্লাহকে মানে না। আমি আপনাদেরকে আমার সাথে নিয়ে এই বুজুর্গ উলামায়ে কেরামদের খেদমতে আমি সাহস করে একটা কথা বলতেছি, নারায়ে তাকবীর। আমি কি বলতেছি? নারায়ে তাকবীর এটা মানুষের বানানো, আল্লাহু আকবার বলা ইবাদত। আল্লাহু আকবার বলা কি ইবাদত? কি নারায়ে তাকবীর কোন কিতাবে নেই। নারায়ে তাকবীর এটা মানুষরা আল্লাহর তাকবীর বুলন্দ করার জন্য মানুষরা বানিয়েছে। এর অর্থ হলো তোমরা আল্লাহর কিবরিয়তকে বয়ান করো, অর্থাৎ আল্লাহর নামের নামকে তোমরা বুলন্দ করো। আমি বাংলা ভাষায় যেটা বলেছি, তোমরা আল্লাহর নামকে বুলন্দ করো, এটাকে ফার্সি ভাষার মধ্যে নারায়ে তাকবীর বলা হয়েছে। এটা তো মানুষেরা করেছেন। ইয়া রাসূলুল্লাহ বলাও ইবাদত, নারায়ে রিসালাত এটা বুজুর্গানে দ্বীন উলামায়ে কেরাম করেছেন। তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ধ্বনি যেমন বুলন্দ করেছ, মাহবুব মুস্তাফার রিসালাতের ধ্বনিকেও বুলন্দ করো। তো আমাদের কলমা পরিপূর্ণ হবে না আরো পরিপূর্ণ হবে? আমরা আমরা লা ইলাহা ইল্লাল্লাহকে মানি, তৌহিদকে মানি, রিসালাতকে মানি না, এ ধরনের মুসলমান আমরা নই। আমরা তৌহিদকেও মানি, রিসালাতকেও মানি। ঠিক কিনা বলেন? আমরা তৌহিদ ইয়া রাসূলুল্লাহ। এগুলোর এগুলোর আলোচনা করলে রাতকে রাত অনেক সময় প্রয়োজন। আমি আপনাদেরকে বিরক্ত করতে বা একটু বেয়াদবি করতে চাই না।